সোমবার ২৪ ফেব্রুয়ারি সাজেকের ইকো ভ্যালিতে আগুনে পুড়ে ছাই হয়েছে ৯৪টি স্থাপনা। এর মধ্যে রয়েছে ৩২টি রিসর্ট, ৩৫টি বসতবাড়ি, ২০টি দোকান এবং ৭টি রেস্টুরেন্ট। অবশ্য রাঙামাটি জেলা প্রশাসনের মিডিয়া উইংয়ের সহকারী কমিশনার ইমতিয়াজ ইয়াসিন এক বার্তায় জানিয়েছেন, এ ঘটনায় সর্বমোট ১২০ থেকে ১৪০টি স্থাপনা পুড়েছে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ভয়াবহ অগ্নিকাণ্ডের পর স্থানটিতে পর্যটক যাওয়া আসায় নিষেধাজ্ঞা দিয়েছে জেলা প্রশাসন। রাঙামাটি জেলা প্রশাসক হাবিব উল্লাহ এ তথ্য নিশ্চিত করে বলেন, সাজেকে পর্যটক গমন সাময়িক সময়ের জন্য বন্ধ রাখার অনুরোধ করা হয়েছে, তবে আগুনের উৎস সম্পর্কে নিশ্চিত করে এখনই বলতে পারেনি কেউ। বৈদ্যুতিক শর্ট সার্কিট নাকি শত্রুতার জেরে লাগিয়ে দেওয়া আগুনে পুড়ে ছাই এ পর্যটন কেন্দ্র তা এখনও অনিশ্চিত। এ ঘটনায় ক্ষতিগ্রস্তদের নির্ণয় করতে বেগ পেতে হবে না। খুব স্পষ্টতই ক্ষতিগ্রস্তদের এই তালিকায় থাকবে রিসর্ট মালিকগণ, বসতবাড়ি হারানো স্থানীয়রা, দোকান মালিকগণ, রেস্টুরেন্ট ব্যবসায়ী ও পর্যটনে জড়িত কর্মজীবীরা এবং পরোক্ষভাবে রাষ্ট্র। তবে লাভবান তারাই যারা পাহাড়কে অস্থিতিশীল করে রেখে নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়, চাঁদাবাজি চাঙ্গা করতে চায়। সুতরাং এ সন্দেহ গুরুত্বের সাথে আমলে নিয়ে প্রশাসনের উচিত হবে সঠিক তদন্ত রিপোর্ট তৈরি করা এবং অপরাধীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনা। ঘটনার পরপরই সন্দেহে ঘি ঢালে সন্তু লারমার জনসংহতি সমিতি জেএসএস এর একটি অনলাইন মুখপাত্র। সোমবার ২৪ ফেব্রুয়ারি বিকাল ৩টা ১৮ মিনিটে তারা একটি পোস্টে জানায়, ইউপিডিএফকে চাঁদা না দিয়ে সাজেক পর্যটনে আগুন। অর্থাৎ অগ্নিকাণ্ডের এই ঘটনার সাথে চাঁদাবাজি ইস্যুটি প্রত্যক্ষভাবে জড়িত বলেই জানায় জেএসএস। এখানে বাংলা এই প্রবাদটির কথা উল্লেখ করা জরুরি, একটা ইঁদুরই আরেকটি ইঁদুরের খোঁজ জানে, ইঁদুর হোক কালো কিংবা সাদা। পাহাড়ে অশান্তির পেছনে সশস্ত্র সংগঠন পোষা ইউপিডিএফ এবং জেএসএস উভয়ের ভূমিকা একই, এটি সুপ্রতিষ্ঠিত। জানুয়ারিতে গণমাধ্যমগুলোতে খবর প্রকাশিত হল, রাঙামাটি ও খাগড়াছড়ি জেলার ৪টি উপজেলায় একটি বেসরকারি মোবাইল অপারেটরের ২১টি টাওয়ারে হামলা চালিয়ে নেটওয়ার্ক বিচ্ছিন্ন করেছে প্রসিত বিকাশ খিসার নেতৃত্বাধীন সশস্ত্র সংগঠন United People's Democratic Front UPDF. চাঁদা না পেয়ে এই হামলা চালানো হয়। ২২ জানুয়ারি ভোররাতে ইউপিডিএফের সশস্ত্র সদস্যরা খাগড়াছড়ির দীঘিনালা, মানিকছড়ি, মাটিরাঙ্গা এবং রাঙামাটির নানিয়ারচর সহ বিভিন্ন এলাকায় ২১টি মোবাইল টাওয়ারে হামলা চালায়। তারা সার্ভার রুমে ভাঙচুর চালিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে এবং মূল্যবান যন্ত্রপাতি লুট করে নিয়ে যায়। পরবর্তীতে ২৭ জানুয়ারি থেকে মোবাইল সংযোগ পুনরুদ্ধারের কাজ শুরু হলেও মাত্র ২-৩ দিনের ব্যবধানে পুনরায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, মিটার ভাঙচুর ও লুটপাট চালিয়ে টাওয়ারগুলোকে অকার্যকর করে ফেলে ইউপিডিএফের সদস্যরা। পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি এর একটি বিবৃতিতে জানানো হয়, পাহাড়ে সক্রিয় উপজাতীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর কাছে প্রতি মাসে প্রায় ৭০ লাখ টাকা চাঁদা দিতে বাধ্য হয় মোবাইল অপারেটরটি।
সম্প্রতি ইউপিডিএফ এ চাঁদার পরিমাণ কয়েক গুণ বাড়ানোর পাশাপাশি এককালীন ৫ কোটি টাকা দাবি করে। অপারেটরটি এত বিপুল পরিমাণ অর্থ দিতে অপারগ হলে ইউপিডিএফ ২১টি মোবাইল টাওয়ারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে, ব্যাটারি লুট করে এবং জেনারেটর পুড়িয়ে ফেলে। এই হামলার ফলে মোবাইল অপারেটর ও তাদের অংশীদার প্রতিষ্ঠানগুলো প্রায় ১০ কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে বলে দাবি করা হয়। চাঁদা না পেয়ে গত ৪ ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে নেটওয়ার্ক পুনরুদ্ধারের কাজে নিয়োজিত রাঙামাটির এক পাহাড়ি প্রকৌশলীকে অপহরণ করে ইউপিডিএফ। এমন ঘটনার পর জেএসএসের দাবিকে অমূলক বলা ঠিক হবে না। জেএসএসের এ দাবি বিশ্বাসযোগ্য হয়ে ওঠার যথেষ্ট রসদ আছে ইউপিডিএফের অতীত কর্মকাণ্ডে। তবে বর্তমান তথ্যসন্ত্রাসের রমরমা সময়ে জেএসএস কেও সন্দেহের তালিকা থেকে তুলে নেওয়া ঠিক হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাদের যুক্তি, সাজেক অঞ্চলটিতে জেএসএস এবং ইউপিডিএফ প্রায় সমাধিপত্য বিরাজ করে। প্রায়ই এই দুদলের সশস্ত্র সন্ত্রাসীদের মধ্যে গুলি বিনিময় হয়। কিছুদিন পূর্বেও এই দুই পক্ষের বন্দুকযুদ্ধের কারণে প্রশাসন সাজেকে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছিল। মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করার ঘটনায় অপরাধীদের চিহ্নিত করে এখনও বিচারের আওতায় আনার ঘটনা চোখে পড়েনি। সাজেকের অগ্নিকাণ্ডের সাথে জড়িত অপরাধীদের কি খুঁজে বের করবে প্রশাসন, সে প্রশ্ন থেকেই যাচ্ছে। অগ্নিকাণ্ডের পর সেখানে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি হয়েছে। বারবার এ ধরনের ঘটনায় পর্যটনের সাথে জড়িতরাই ক্ষতিগ্রস্ত হতে থাকবে। ফলে হুমকিতে পড়বে আমাদের পর্যটন শিল্প, অন্যদিকে আশকারা পেতে থাকবে অপরাধীরা। তবে শেষমেশ সেনাবাহিনীকে একটা ধন্যবাদ দেওয়া যেতেই পারে তাদের কুইক রেসপন্সের জন্য। স্থানীয় স্কুলে পর্যটকদের জন্য খাবার ও থাকার ব্যবস্থা করছে তারা। এছাড়াও আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী ও বিজিবির তৎপরতা উল্লেখ করার মতো। পাহাড়ের প্রতিকূলতা কাটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে একটু দেরি হলেও সম্ভব হয়েছে। না হলে এ আগুন ছড়িয়ে পড়তে পারত পাহাড় জুড়ে, ধ্বংস হতে পারত উপজাতিদের ঘরবাড়ি, জুমের ফসল ও বনাঞ্চল।